India! India! India!
But ওই লাস্ট মোমেন্টে
But Virat Kohli disappoint করে দিল একটু, but all over match is very good.
Very good. আর রোহিত শর্মা তো rock, Rohit Sharma rock, we are shock.
কাল মহারাজ কি
ভারত মাতা কে।
25 বছর পর চ্যাম্পিয়ন ট্রফিতে নিউজিল্যান্ডের কাছে ফাইনালে হারের বদলা নিল রোহিত ব্রিগেড। ভারত চ্যাম্পিয়ন হতেই সারা দেশের সাথে বিজয় উল্লাসে মাতোয়ারা বাঁকুড়াও। শহর বাঁকুড়া জুড়ে যেন অকাল দীপাবলি। পাড়ার মোড়ে মোড়ে পটকা আর আতশবাজির জলপা, আর আকাশে রোশনায় ছটায় উৎসবের আবহ। পাশাপাশি ঢাক ঢোলের বলে ভাংড়ার তালে কোমর দোলানোর হিড়িক। একসময় ভারতের জয় নিয়ে সংশয় থাকলেও শেষ হাসি হাসে রোহিত ব্রিগেড, আর সাথে সাথে শুরু হয়ে যায় সেলিব্রেশনের পালা।
দারুণ দারুণ লাগছে, আপনারা এখানে দেখে বুঝতেই পারছেন আমাদের উৎসাহ, সব মেতে উঠেছি একদম, বলে প্রকাশ করা যাবে না। মানে বিশ্বকাপ আমরা এক্সপেক্ট তো অবভিয়াসলি আমরা ইন্ডিয়ান, আমরা এক্সপেক্ট করছিলাম, তো আমরা জয়ী হয়েছি, আমরা ভীষণ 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 খুশি। হ্যাঁ হ্যাঁ, একদম একদম টান টান উত্তেজনা ছিল, বাট ওই লাস্ট মোমেন্টে
But Virat Kohli disappoint করে দিল একটু, but all over match is very good.
Very good. আর রোহিত শর্মা তো rock, Rohit Sharma rock, we are shock.
দারুণ দারুণ।
দারুণ দারুণ, মোম ফাটিয়ে গান এনজয় করে নেচে দারুণ এনজয় করছি। আর মানে ইন্ডিয়া জিতেছে, আর কিছু বলার নেই, আলাদা করে কিছু বলার নেই।
দারুণ এনজয় করেছি। যে সময়টা আমরা যে পেরিয়ে এসেছি, সেটা যারা দেখেছে পুরো খেলাটা তারাই বুঝবে। মানে ওই সিচুয়েশনটা যখন যে চারটা উইকেট পড়ে গেল, তারপরে যার যা টেনশন ছিল সেটা যে কিভাবে সবাই মানে রিকভারি করেছে সেটা সবাই এখন পুরো ফুল মস্তিতে সবাই।
আর বলতে চাই, জয় মহাকাল মহারাজ কি
ভারত মাতা কে।
এদিন হাতে তিরঙ্গা পতাকা নিয়ে গলি থেকে রাজপথ জুড়ে জনতার ঢল নামে। পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে এই বিজয় উৎসব উপভোগের হিড়িক পড়ে যায়। তারই নানা খণ্ডচিত্র ধরা পড়ল bankura24x7 এর ক্যামেরায়। আসুন এই বিজয় উল্লাসের ভিডিও কোলাজ একবার দেখে নেওয়া যাক।
Bureau report, Bankura 24x7।